মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যে চ্যালেঞ্জ ছুড়েছেন আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী, সেই চ্যালেঞ্জ কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অ্যাকসেপ্ট করতে পারবেন? নওশাদ সিদ্দিকী যে একেবারে রাফ অ্যান্ড টাফ ভাষায় যে চ্যালেঞ্জ মমতা ব্যানার্জির দিকে ছুড়ে দিয়েছেন, এবং যে সে চ্যালেঞ্জ নয়, যদি মমতা ব্যানার্জিকে তিনি ডিবেটে হারাতে না পারেন, যে কথাগুলো তিনি বলেছেন, তাহলে তিনি নওশাদ সিদ্দিকী আইএসএফ বিধায়ক, তিনি বলছেন তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন। মমতা ব্যানার্জিকে ডিবেটের আহ্বান জানিয়েছেন যে মমতা ব্যানার্জিকে যে প্রশ্নগুলো তিনি তুলেছেন, তিনি কি বলছেন যে মমতা ব্যানার্জি যেটা বলেন এগিয়ে বাংলা, নওশাদ সিদ্দিকী বলছেন যে এগিয়ে বাংলা নয়, পিছিয়ে বাংলা। সেই সঙ্গে বলছেন কি যে মমতা ব্যানার্জি নাকি আদিবাসী বিরোধী, তারপরে সংখ্যালঘু বিরোধী। নওশাদ সিদ্দিকী আরও আরও বলেছেন। আচ্ছা, নওশাদ সিদ্দিকী কি বলেছে আগে আপনারা শুনে নিন, তারপরে আলোচনা আসছি।
বুঝতে পারছেন তো? এদের মালিকের সাথে আমি লড়াই করব। ডিবেট হোক, মমতা ব্যানার্জি হোক ডাকুক, ডিবেট ডাকুক। যদি মমতা ব্যানার্জিকে ভুল প্রমাণ করতে না পারি, মমতা ব্যানার্জির নীতিকে বা বাংলা শাসনের ক্ষেত্রে এগিয়ে বাংলা নয় পিছিয়ে বাংলা যদি প্রমাণ করতে না পারি, আমি তৃণমূলের ঝান্ডা ধরে নেবো। এখানে এসে আমি কথা দিলাম। মমতা ব্যানার্জিকে যদি আমি প্রমাণ করতে না পারি যে আপনি দলিত বিরোধী, আপনি আদিবাসী বিরোধী, আপনি মুসলিম বিরোধী, আপনি সরকারি কর্মচারী বিরোধী, এক কথায় আপনি পশ্চিম বাংলার নাগরিক বিরোধী, যদি এটা প্রমাণ না করতে পারি, আমি তৃণমূলের ঝান্ডা ধরে নেব। পারবে চ্যালেঞ্জ করতে? অ্যাকসেপ্ট করবে? আর মমতা ব্যানার্জিকে যদি আমি এটা প্রমাণ না করতে পারি,
নওশাদ সিদ্দিকী সরাসরি মমতাকে চ্যালেঞ্জ ছুড়ে ডিবেটে বসতে চাইছেন, আপনারা শুনলেন। এবং তিনি বলছেন যে তিনি যদি প্রমাণ করতে না পারেন ডিবেটে যে মমতা ব্যানার্জি বলেন এগিয়ে বাংলা, আর নওশাদ সিদ্দিকী বলছেন যে না, তিনি প্রমাণ করবেন যে বাংলা এগিয়ে নেই, মানে মমতা ব্যানার্জির রাজত্বকালে। আর প্রমাণ করতে না পারলে তিনি কি বলছেন যে তিনি তৃণমূলে যোগদান করবেন। আর কি বলছেন তিনি যে আদিবাসী বিরোধী। তাহলে এই মমতা ব্যানার্জি যদি আদিবাসী বিরোধী, সংখ্যালঘু বিরোধী বা মুসলিম বিরোধী যেটা বলছেন, বা আরও আরও বলেছেন, মানে বিভিন্ন রকম তার যে শাসনকালকে বিভিন্নভাবে প্রশ্ন তুলছেন নওশাদ সিদ্দিকী। এখন সেইটা নিয়ে তিনি ডিবেটে বসতে চাইছেন, যে ডিবেটে মমতা ব্যানার্জি সঙ্গে বসে নওশাদ সিদ্দিকী বলতে চাইছেন যদি তিনি ভুল প্রমাণিত হন নওশাদ সিদ্দিকী, তাহলে তিনি তৃণমূলে যোগদান করবেন, তৃণমূলের ঝান্ডা ধরবেন। এরকম একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আইএসএফের বিধায়ক নওশাদ সিদ্দিকী। এখন আমরা জানি মমতা ব্যানার্জি অনেক সময় চ্যালেঞ্জ ছোড়েন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, অনেক রাজনৈতিক নেতাকে। তারপরে তৃণমূল কংগ্রেসের নাম্বার 2 অভিষেক ব্যানার্জি, তিনি বিজেপিকে কথায় কথায় চ্যালেঞ্জ ছোড়েন, বিজেপির নেতাদের চ্যালেঞ্জ ছোড়েন, প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ ছোড়েন যে বিজেপির কাজের তথ্য প্রমাণ নিয়ে বসুক, যে কোনো জায়গায় ডিবেট হবে এবং বাংলার যে কাজকর্ম নিয়ে তথ্য নিয়ে অভিষেক ব্যানার্জি বসবেন। এবং যদি অভিষেক ব্যানার্জি বারবার চ্যালেঞ্জ ছুড়ে বলেন যে যদি তিনি প্রমাণ করতে না পারেন, মানে বিজেপিকে সেই ডিবেটে পরাজিত করতে না পারেন, তার বক্তব্যকে প্রতিষ্ঠা করতে না পারেন অভিষেক ব্যানার্জি, তাহলে তিনি স্বীকার করে নেবেন বা চ্যালেঞ্জ ছোড়েন। অনেকবার কিন্তু বলেন অভিষেক ব্যানার্জি যে বসুন আপনারা কোন জায়গায়, সেটা অভিষেক ব্যানার্জি বলতে চান যে তিনি প্রমাণ করে দেবেন যে বিজেপি যেগুলো বলছে বা তারা যা করেছে তার চাইতে তৃণমূল কংগ্রেস বাংলায় অনেক ভালো কাজ করেছে এবং করছে, এবং সেটা যদি প্রমাণ করতে না পারেন তাহলে সেরকম একটা চ্যালেঞ্জ ছুড়ে তিনি দেন। একাধিক বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছোড়েন। এখন প্রশ্ন হলো, তাহলে অভিষেক ব্যানার্জি যেমন বিজেপির নেতা বা ভারতের প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ ছোড়েন, তারা সেই চ্যালেঞ্জকে গুরুত্ব দেন না বা বসতে চান না, সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে কেন চান না, অ্যাকসেপ্ট করা সম্ভব নয়, সেটা তো বিজেপি জানে। তেমনই নওশাদ সিদ্দিকী যে চ্যালেঞ্জ ছুড়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, এখন প্রশ্ন হলো মমতা ব্যানার্জিকে এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন? হয়তো নয়, হয়তো না, কারণ মমতা ব্যানার্জি কখনোই একজন বিধায়ক আইএসএফের তার সঙ্গে এই ধরনের ডিবেটে বসতে চাইবেন না। এমনকি হয়তো নওশাদ সিদ্দিকীর কথার জবাবও হয়তো মমতা ব্যানার্জি নিজে দেবেন না বা অভিষেক ব্যানার্জি দেবেন না। ওই মমতা ব্যানার্জিকে হয়তো সাংবাদিকরা প্রশ্ন করলে বা অভিষেক ব্যানার্জিকে যদি প্রশ্ন করা হয়, তারা বলবেন কি ওই আমাদের দলের কোনো হয়তো জেলা স্তরের নেতা আছে বা অন্যান্য যারা নেতা আছে দ্বিতীয় সারির নেতা, তাদের কাছে জবাব নিতে বলবে বা তার কাছে গিয়ে প্রশ্ন করুন তাই বলবে। মানে এই ধরনের বক্তব্য মমতা ব্যানার্জি কিন্তু শুনেছি আমরা আগেও। এর আগে তখন মানে গৌতম দেব, বাম নেতা গৌতম দেব অনেক বিষয় নিয়ে মমতা ব্যানার্জি সম্পর্কে অভিযোগ করতেন, মমতা ব্যানার্জিকে নিয়ে অনেক কিছু প্রশ্ন করতেন, অভিযোগ করেছিলেন দল সম্পর্কে, তৃণমূল সম্পর্কে, মমতা ব্যানার্জি সম্পর্কে। তখন কিন্তু মমতা ব্যানার্জি বলতেন যে গৌতম দেব, বাম নেতা গৌতম দেব, তো গৌতম দেব এখন তিনি অসুস্থ আর কি। গৌতম দেবের কথা জবাব দিতে গিয়ে মমতা ব্যানার্জি বলতেন যে ওনার কথার জবাব আমি দেবো না, কোনো ব্লক স্তরের নেতা আছে আমাদের, তার কাছে গিয়ে জবাব নিন।
তিনি কিন্তু কোনো প্রতিক্রিয়া দিতে চাননি। গৌতম দেব এক সময় কিন্তু একবার আক্রমণাত্মক ভঙ্গিতে তথ্য দিয়ে দিয়ে, মানে প্রমাণ দেখিয়ে দেখিয়ে উনি আবার, মানে প্রমাণ বলতে গেলে কিছু চিরকুট বা কিছু জিনিস দেখিয়ে দেখিয়ে বলতেন, অনেক অভিযোগ করতেন মমতা ব্যানার্জির দলের বিরুদ্ধে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে, এবং সেই অভিযোগ কিন্তু মমতা ব্যানার্জি কানে নিতেন না। তার কাছে প্রশ্ন করলে সাংবাদিকরা তিনি এড়িয়ে যেতেন যে ওর বক্তব্যের জবাব আমাদের কোনো ব্লক স্তরের নেতা দেবে, আমি কেন দিতে যাব। অর্থাৎ মানে নেতৃত্বের যে জায়গা থেকে গৌতমবাবু যে বক্তব্য দিতেন, মমতা ব্যানার্জি তার চাইতে অনেক উঁচু লেভেলের রাজনৈতিক নেত্রী, স্বাভাবিকভাবেই তার বক্তব্যের কাউন্টার কিন্তু মমতা ব্যানার্জি করতে চাইতেন না, তাকে অ্যাভয়েড করতেন, নাম করে কখনোই তার কথার জবাব দেননি। তো এখন নওশাদ সিদ্দিকী যে চ্যালেঞ্জ ছুটছেন, যে মমতা ব্যানার্জি বলেন এগিয়ে বাংলা বা বাংলা এ আমি এ করেছি ও করেছি, সেগুলো তো চ্যালেঞ্জ ছুটছেন নওশাদ সিদ্দিকী, যে তিনি প্রমাণ করে দেবেন ডিবেটে যে এগিয়ে বাংলা নয় পিছিয়ে বাংলা, মমতা ব্যানার্জি আদিবাসী বিরোধী, মমতা ব্যানার্জিকে বলছেন তিনি সংখ্যালঘু বিরোধী, মমতা ব্যানার্জিকে আইএসএফ প্রধান সম্ভবত বাঙালি বিরোধী বলছেন সম্ভবত বক্তব্যে। তো এই যে এই কথাগুলো বলছেন এবং তার মমতা ব্যানার্জির যে সরকারের কাজ কর্ম সম্পর্কে যেভাবে চ্যালেঞ্জ ছুটছেন, সেই সঙ্গে তিনি বলছেন যে তৃণমূলের অন্যান্য নেতাদের সঙ্গে বসতে চান না, নওশাদ সিদ্দিকী বলছেন যে তাদের আর কি মালিকের সঙ্গে বসতে চান, মানে মমতা ব্যানার্জির সঙ্গে বসতে চান, দলের সুপ্রিমোর সঙ্গে বসতে চান। আর ডিবেটে বসে তিনি পরাজিত হলে তিনি তৃণমূলের ঝান্ডা ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন, এই ধরনের কিন্তু একটা মানে রাফ অ্যান্ড টাফ বক্তব্য দিয়ে তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন আসে যে মমতা ব্যানার্জি কি তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করবেন, যে চ্যালেঞ্জ তৃণমূল কংগ্রেসের নেত্রী হিসেবে তিনি অনেক সময় দিয়ে এসেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের নাম্বার 2, তিনিও অনেক চ্যালেঞ্জ দিয়েছেন। এবার চ্যালেঞ্জ কিন্তু তাদেরকে কেন্দ্র করে ছুটছেন। আর এই চ্যালেঞ্জ ছুটছেন কে? আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের একজন জনপ্রিয় বিধায়ক, জনপ্রিয় নেতা আইএসএফ এর, তার একটা ফ্যান ফলোয়ার আছে, সে কথা অস্বীকার করার কোনো উপায় নেই। এখন দেখা যাক আইএসএফ প্রধানের কথার জবাব মমতা ব্যানার্জি দেন, অভিষেক ব্যানার্জি দেন, নাকি দলের অন্যান্য কোনো নেতা দেন, নাকি পুরোটাই অ্যাভয়েড করে যান। তো আইএসএফ প্রধানের এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবেন মমতা ব্যানার্জি? কি মনে হয় বন্ধুরা, জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।